This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কলকাতাবাসীরা সাধারণত ভাবে রবীন্দ্র জন্ম জয়ন্তীর পর নজরুল জন্ম জয়ন্তীতে মেতে ওঠে। বাঙালি এবং অবাঙালিরা এই দুই কবিরই জন্ম অনুষ্ঠান খুব ঘটা করে পালন করে আসছে বহু বছর ধরে। ঠিক তেমনি আমতলার নলেজ সিটিও দীর্ঘ ছাব্বিশ বছর ধরে নজরুল জন্ম জয়ন্তী পালন করে আসছে। কবি নজরুলের জন্ম হয়েছিল বর্ধমানের চুরুলিয়া নামক এক প্রত্যন্ত গ্রামে। নজরুলকে ঘিরে নলেজ সিটির এক আলাদা উন্মাদনা রয়েছে। সেই উন্মাদনা এবং নজরুলের গানের চর্চা নিয়ে প্রতি বছরের মতো এবছরও রবীন্দ্র সদনের Ranuchaya মুক্ত মঞ্চে নজরুল জন্ম জয়ন্তী পালন করা হলো। এই অনুষ্ঠানে বহু সঙ্গীতের দল, কবিতা সংগঠন ও নাচের গ্রুপ তাদের অনুষ্ঠান করেন। বহু মানুষ উপস্থিত হয়েছিলেন এই অনুষ্ঠান দেখার জন্য। নলেজ সিটির কর্ণধার ডক্টর আব্দুর রব তিনি বলেন, রবীন্দ্রনাথকে ঘিরে যেমন বিভিন্ন জিনিস হয়েছে, তেমন নজরুলকে ঘিরে সরকারি তরফ থেকে অন্তত পক্ষে তার গ্রামকে একটি আদর্শ গ্রাম হিসেবে তুলে ধরা হোক মানুষের কাছে। নজরুলের নামে একটি বিশ্ববিদ্যালয় আপাতত হয়েছে। ভবিষ্যতে নজরুল প্রেমীরা চাইছেন নজরুলকে ঘিরে আরও অনেক কিছু গড়ে উঠুক। সেই কারণে তারা নজরুল জন্ম উৎসব কমিটি বলে একটি কমিটিও গঠন করেছেন। এই কমিটি প্রতিটি সময় নজরুলকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন। কলকাতা থেকে জয় গুহর রিপোর্ট, Banglar Somoy.
একদিন এই তিনে মিলে কি করে হলো পথ ভুল, তিনে মিলে যুক্তি করে তাই হলো নজরুল। গুল বাগিচায় বুলবুলি আর গায় না গান, রক্তে তোমার তরঙ্গ ছিল প্রাণের জ্বালা, ভেঙেছ দুহাতে জাত বিচারে।
ছটা উমারে বুকে ধরিয়া সুখে দোল দোল সৃজন ছন্দে। মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধুনি তরঙ্গে।
কে গো যোগী ভিখারি, করুণ কান্তি কে গো যোগী ভিখারি, করুণ কান্তি কে গো যোগী ভিখারি।
ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি।
তেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, তেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী।
শিকল পূজার পাষাণ বেদী, কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
সত্যি সত্যি কবির বেলা শেষ হয়নি। জীবন্মৃত অবস্থায় কবি নজরুল আরও চৌত্রিশ বছর বেঁচে ছিলেন, যে অবস্থার কথা তিনি নিজে বলেছিলেন।
গতভাবে নজরুল জন্মোৎসব কমিটি ছাব্বিশ বছর এখানে অনুষ্ঠান করছে এই মঞ্চে। ধারাবাহিকভাবে আমরা আন্দোলনটা করে এসেছি। আমরা মনে করেছিলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম অবহেলিত, সেই দাবির ভিত্তিতে আমরা প্রথম দাবি তুলেছিলাম যে নজরুলের নামে একটা বিশ্ববিদ্যালয় করা হোক। দীর্ঘদিন ওই হয়ে যায়, রাস্তাঘাটের অবস্থা ভালো নয়, যে গাড়িগুলো যায় খুব কম গাড়ি, ওখানে একটা কলেজ হয়েছে, সে কলেজটা ভেঙে চলে যাচ্ছে। কয়লা মাফিয়ারা মাটির তলা থেকে কয়লা তুলে বার করছে, যে বিল্ডিংটা আছে কলেজের বিল্ডিং, সে বিল্ডিংটি ভেঙে যাচ্ছে। এই রকম একটা অবস্থা রয়েছে।
তারপরে ওই গ্রামের আশপাশে যে সমস্ত মানুষ বসবাস করছে, ভালো শিক্ষিত মানুষ সেখানে গড়ে উঠছে না, স্কুল কলেজ সেভাবে গড়ে উঠছে না, পরিমণ্ডলটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমরা দাবি করেছি যে চুরুলিয়াকে একটা আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক এবং এই দাবির সমর্থনে আগামী দিন সারা পশ্চিমবাংলা জুড়ে এই আওয়াজটাই উঠবে, আদর্শ গ্রাম করা হোক চুরুলিয়াকে। নজরুল ইসলাম যেমন জীবিত অবস্থায় অবহেলিত হয়েছেন, মৃত্যুর পরেও অবহেলিত হয়েছেন। সত্যিকারের কথা, আমরা যদি কোথাও পাহাড়ে বেড়াতে যাই, আমি যেখানে জন্মগ্রহণ করি আমার দেহটা সেখানে নিয়ে আসা হয়। নজরুল ইসলামের কবরটা চুরুলিয়াতে এলো না, বাংলাদেশে রয়ে গেল। চুরুলিয়া তাই দেহটা তাকে পেল না, নকল কবর সাজিয়ে আমরা রেখে দিয়েছি। শুধু তাই নয়, তার এখনো অসংখ্য পাণ্ডুলিপি নষ্ট হয়ে যাচ্ছে, সংরক্ষণ করা হচ্ছে না। নজরুল ইসলামের ব্যবহৃত জিনিসপত্র বৈজ্ঞানিক সম্মতভাবে যেভাবে রক্ষণাবেক্ষণ করা দরকার সেগুলো এখনো হচ্ছে না, দুর্ভাগ্য আমাদের। তো আমরা দাবি করেছি যে নজরুলের ব্যবহৃত জিনিসপত্রগুলো বিজ্ঞানসম্মতভাবে সেগুলোকে সংরক্ষিত করা হোক এবং আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক। আশা করি এই দাবির সমর্থনে আপনারা সবাই সহযোগিতা করবেন। আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে এই দাবির ভিত্তিতে। সবাইকে সেই আন্দোলনে সামিল হওয়ার জন্য আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।